আজকের ভিডিওর মাধ্যমে একটি স্কুলের এই বছরের নবম শ্রেণীর বাংলার প্রশ্নপত্র আমি তোমাদের দেখাবো। যারা আমার ভিডিও ফলো করো তারা দেখবে আমি বাংলার তোমাদের যে সাজেশনটি দিয়েছি সেখান থেকে কিন্তু হুবহু হান্ড্রেড পার্সেন্টই কমন এসে গেছে এই প্রশ্নপত্রটিতে। তাই যারা এখনও সাজেশনের ভিডিওটি দেখোনি চটপট কিন্তু চ্যানেলে ভিজিট করে সাজেশন ভিডিওটি দেখে নিও। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো তোমাদের প্রশ্নের ধাঁচ কীরকম হয়, কি টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে এবং সাজেশনের সাথে কি রকম প্রশ্ন তোমরা মিল পেয়েছো সম্পূর্ণটা আমি আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো প্রশ্নটি এবার তোমরা দেখে নাও। এই স্কুলটিতে আজকে বাংলা পরীক্ষা ছিল, পূর্ণমান চল্লিশ এবং তোমাদের সময় থাকবে দেড় ঘন্টা। দেখো এক নম্বরের যে প্রশ্নগুলি এসেছে, যে টাইপের আমি প্রশ্ন বলেছিলাম সেই রকমই আসছে এবং ভীষণ সহজ। প্রথমটি, সঠিক উত্তরটি নির্বাচন করো। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান হলো আকাশের কোন কোণ, এটি হবে উত্তর পূর্ব কোণ। তোমরা কিন্তু অবশ্যই নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। পরেরটি, দীর্ঘ সময় পরও শকুন্তলার খোঁজ নিতে তপবনে এলো না, কারা আসেনি? কোনো দূত কিন্তু তপবনে আসেনি, সেই কথাই বলা হয়েছে। তোমরা অপশানগুলি একটু দেখে নিও এবং এই টাইপেরই তোমাদের প্রশ্ন আসবে। যখন তোমাদের এই এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে তখন কিন্তু সম্পূর্ণ বাক্যটি লিখে অপশান ক বা অপশান খ গ ঘ যেটি হবে সেই অপশানটি লিখে তারপরে উত্তরটি লিখবে। তিন নম্বর প্রশ্ন, ইলিয়াসের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, ইলিয়াস বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল কাকে? তার ছোট ছেলেকে। চার নম্বর প্রশ্ন, নোঙর কবিতায় সাড়া দেওয়া কবি যা করেন কি করেন? মিছের দাঁত টানেন। পাঁচ নম্বর, আনন্দে মাস্টারমশাই সুকুমারের উদ্দেশ্যে লিখেছিলেন একটি কি হবে, তোমরা উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করবে। এখানে যেগুলি টিক দেওয়া আছে সেগুলি কিন্তু ফলো করবে না, নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। অ হর্ষই হর্ষ রি এগুলোকে কি বলা হয়? হ্রস্বস্বর, দীর্ঘস্বর, যৌগিক স্বর, সঘোষ ধ্বনি, যেটি হবে সেটি সঠিক উত্তর লিখতে হবে। সাত নাম্বার, স্কুল থেকে স্কুল এটি ধ্বনি পরিবর্তনের কি ধারার প্রয়োগ হয়েছে? দেখো হর্ষই এসেছে, তাহলে এটি কি হবে? আদি স্বরাগম। আট নাম্বার, ধ্বনির লিখিত রূপকে কি বলা হয়? ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। দেখো এই টাইপের প্রশ্ন এসেছে, আটটি প্রশ্ন এমসিকিউ এসেছে এবং প্রতিটি প্রশ্নের এক নাম্বার করে মান, টোটাল আট নাম্বার। এরপরে দেখো তোমাদেরও কিন্তু এইরকমই প্রশ্ন আসবে, তাই একটু ফলো করো প্রশ্নের ধাঁচটি। নটি প্রশ্নের উত্তর লিখতে হবে, নটি ন নাম্বার। প্রথম প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কোন মাসের উল্লেখ রয়েছে? দেখো তোমরা পড়েছিলে ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, তাহলে ভাদ্র মাসের উল্লেখ রয়েছে। দু নাম্বার, কারা ইলিয়াসের ঘোড়া চুরি করেছিল? কিরগিজরা চুরি করেছিল, তোমরা পড়েছো। আমি এই কারণের জন্যই বলি টেক্সট বুক কিন্তু ভালো করে রিডিং পড়তে হবে, না হলে কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে না। তাই যাদের এখনো পরীক্ষা বাকি রয়েছে টেক্সট বুকটি অন্তত কিন্তু একবার ভালো করে রিডিং পড়ে নিও। তিন নাম্বার, নোঙর কবিতায় কবি কিভাবে দিকের নিশানা করেন?
চার নাম্বার, এম এ পাশ করার পরেও সুকুমার কি স্বপ্ন দেখেছিল? এগুলির উত্তর কিন্তু নিজেরা দেওয়ার চেষ্টা করবে, না পারলে আমি বলে দেবো। এতে তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে নিজেরা বুঝতে পারবে। পাঁচ নাম্বার, অবিনাশবাবু চায়ে চিনির বদলে কি খেতেন? ছ নাম্বার, যৌগিক স্বরধ্বনি কয়টি এবং কি কি? সাত নাম্বার, প্লুতস্বর কাকে বলে? আট নাম্বার, ধ্বনিলোপের একটি উদাহরণ দাও। এবং ন নাম্বার, উদাহরণসহ অপিনিহিতি বিষয়টি বুঝিয়ে দাও। দেখো এগুলি এসেছে এই নটি প্রশ্ন, তোমরা এই উত্তরগুলি নিজেরা দেবার চেষ্টা করবে, না পারলে আমি বলে দেবো। প্রিপারেশন কতটা হয়েছে তাতেই তোমরা বুঝতে পারবে। এবার দেখো যা বলেছি তাই এসেছে। তিনের একের প্রশ্নটি দেখো, যারা সাজেশনটি ফলো করেছো বুঝতে পারছো, আর যারা এখনো সাজেশন ভিডিওটি দেখোনি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিও। তিনের এক, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কেন এরকম হয়েছিল? অর্থাৎ আমি প্রশ্নটা দিয়েছিলাম কেউ কেন নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছিল না। দু নাম্বার, স্কুলে কি বিভীষিকাই ছিলেন যে ভদ্রলোক, স্কুলে তিনি কেন বিভীষিকা ছিলেন? হুবহু এই প্রশ্নটাই আমি দিয়েছিলাম। চারের দাগের প্রশ্ন, যে কোনো দেড়শো শব্দের মধ্যে একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ নাম্বারে, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, কি দেখে প্রজাদের প্রলয় মনে হয়েছিল, এই প্রলয়ের ফলে কি হয়েছিল? হুবহু এই প্রশ্নটাই ছিল। চারের দুই দেখো, এটিও কমন, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, বাণিজ্য তরী কোথায় বাঁধা পড়ে আছে, এই বাঁধা থাকার তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো সব প্রশ্নই কিন্তু আমি সাজেশনে দিয়েছিলাম। পাঁচের দাগের প্রশ্ন, কম বেশি দেড়শো শব্দ উত্তর দিতে হবে। ইলিয়াস যে ভাগ্যবান পুরুষ, কেন ইলিয়াসকে ভাগ্যবান পুরুষ বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো, এটিও কিন্তু কমন। এরপর পাঁচের দুইয়ের যে প্রশ্নটি আছে ভালো করে দেখো, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তাকে উক্তিটির আলোকে বক্তার মানসিকতা আলোচনা করো, এটিও কমন। ছয় দাগের প্রশ্নটি দেখো হুবহু একই এসেছে, ঘটনাক্রমে সেই আংটিটি পেল এক ধীবর, ধীবরের পাওয়া সেই আংটির গুরুত্ব আলোচনা করো। ছয় দুই, আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, বিশ্রী কাণ্ডটি কি? এই দেখো এগুলো সবই কিন্তু কমন। এবং ভাব সম্প্রসারণ, দেখো আমি ভাব সম্প্রসারণেরও একটি আলোচনা করে দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিও। দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। ভাব সম্প্রসারণ কিভাবে লিখতে হয়, কোন দিকগুলি ফলো রাখতে হয়, সম্পূর্ণটা নিয়ে কিন্তু চ্যানেলে ভিজিট করো তোমরা, ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নিলে ভাব সম্প্রসারণ নিয়ে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো এটি এই স্কুলটিতে এসেছিল, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত প্রশ্নই কিন্তু সাজেশনে ছিল কমন। তোমরা কিন্তু এই টাইপের প্রশ্নগুলি ফলো করো, সাজেশন ভিডিওর কোনো প্রশ্ন বাদ দিও না, তাহলে কমন অবশ্যই পাবে। এবং শর্ট প্রশ্নের জন্য আমি আবারও বলছি, টেক্সট বুকটি একটু ভালো করে তোমরা পড়ে রেখো, তাহলে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নও তোমাদের কোনো সমস্যা হবে না। এটি হলো তোমাদের নবম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি স্কুলের প্রশ্নপত্র। দরকার হলে আরেকবার তোমরা প্রথম থেকে প্রশ্নপত্রটি দেখে নাও এবং এই প্রশ্নগুলিও কিন্তু তোমরা ভালো করে একটু প্রস্তুত করে নাও।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা দেখলে যারা সাজেশন ভিডিওটি ফলো করেছো হান্ড্রেড পার্সেন্টে কিন্তু কমন এসে গেছে প্রশ্নপত্রটিতে। তাই তোমাদের স্কুলেও কিন্তু অবশ্যই কমন আসবে। সাজেশনটি তোমরা কিন্তু ভালো করে প্রস্তুত করে নিও। যারা এখনো দেখোনি সাজেশন ভিডিওটি অবশ্যই কিন্তু ভিডিওটি গিয়ে দেখে নিও এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।